যে রোগটা ভোটের আগেই ঠান্ডা এসি ছেড়ে বেরোতে পারছেন না তাকে যদি যেতান সে ভোটের পরে আপনাদের পাশে রোদে ঝড়ে জলে থাকবে কথা বিশ্বাস করেন দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী হিসাবে আমি তমলুক লোকসভা কেন্দ্রে বা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি আপনাদের প্রত্যেকের আশীর্বাদ প্রয়োজন আপনাদের প্রত্যেকের ভালোবাসা প্রয়োজন আমার উল্টো দিকে প্রতিদ্বন্দ্বিতা করছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় দুঃখের বিষয় তিনি না মিছিলে হাঁটছেন না রোদে নামছেন না বর্ষায় মাথা ভেজাচ্ছেন এবং রাস্তা দিয়ে যাওয়ার সময় যখন মিছিলে সবাই হাঁটছে তখন তিনি পেছনে এসি গাড়ির মধ্যে বসে আছেন এসি গাড়ির কাঁচ না পাচ্ছেন না অর্থাৎ তিনি ঠান্ডার বাইরে বেরোতে চাইছেন না যে লোকটা ভোটের আগেই রোদে নামছেন না যে লোকটা ভোটের আগেই ঠান্ডা এসি ছেড়ে বেরোতে পারছেন না তাকে যদি যেতান সে ভোটের পরে আপনাদের পাশে রোদে ঝড়ে জলে থাকবে কথা বিশ্বাস করেন এ কথা কিন্তু বিশ্বাস করা যায় না তার উল্টো আমি আমার কথা বলতে পারি আমি দিব্যেন্দু অধিকারী নই দুজনেরই নাম দ দিয়ে সে দিব্যেন্দু আমি দেবাংশু কিন্তু আমি দিব্যেন্দু অধিকারী নই আমাকে ভোটের আগে যতবার দেখতে পাচ্ছেন ভোটের পরে তার চেয়ে বেশি দেখতে পাবেন এটা নিশ্চিন্ত থাকতে পারে আপনাদের পাশে থেকে আগামী পাঁচ বছর তমলুক লোকসভাকে ভারতবর্ষের শ্রেষ্ঠ লোকসভায় নিয়ে যাওয়া এবং এই হলদিয়া শিল্পাঞ্চলে শুভেন্দু অধিকারী এবং তার চামচারা যেভাবে এতদিন শিল্পবান্ধব পরিস্থিতিকে নষ্ট করার চেষ্টা করেছিল শুভেন্দুবাবু বিজেপিতে চলে যাওয়ার পর যেটা অনেকটাই লাভমুক্ত হয়েছে সেই সম্পূর্ণভাবে সেই জিনিসকে সাফসুত্র করা এটা আমাদের দায়িত্ব থাকবে এবং এইটুকু আপনাদের বলতে পারি যে আপনাদের হলদিয়া হলদিয়া শিল্পাঞ্চলের একটা বড় অংশের ব্যবসা নির্ভর করে হলদি নদীর নাব্যতার উপর কিন্তু দুঃখের বিষয়ে তার নাব্যতা এতটাই কমে গিয়েছে এবং কেন্দ্রীয় সরকারকে বারবার বারবার গড়া সত্ত্বেও তারা রেজিংয়ের কাজ করছেন না আমার কাজ হবে যে তারপর পার্লামেন্টে গিয়ে এই হলদি নদীর ড্রেজিং সংক্রান্ত বক্তব্য রেখে এবং কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করা যেন হলদি নদীকে কেন্দ্র করে আরও জাহাজে আনাগোনা বাড়তে পারে এবং ব্যবসায় আরও শ্রীবৃদ্ধি হতে পারে অনেক কাজ রয়েছে অনেক কিছু করার প্ল্যানিং রয়েছে সবটাই আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসা নিয়ে সম্ভবপর হবে আমাদের দু নম্বর বোতাম ঘাসের ওপর জোড়াফুল চিহ্ন সেটা টিপে মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাকে আশীর্বাদ করবেন এই কামনা এই প্রার্থনা আপনাদেরকে জানাই এবং এইটুকু আপনাদেরকে বলে যাই যে গোটা তহলিক লোকসভা জুড়ে এই যে আগের সাংসদেন্দু দু হাজার দেখতে পেয়েছেন শেষ কবে মুখ দেখেছেন মনে পড়ে মনে পড়ে না তাহলে বিজেপির সাংসদ হওয়া মানেই তাকে দেখা যায় না দিব্যেন্দু যা হবে অভিজিৎ গাঙ্গুলিও তাই হবে দুজনের মধ্যে কোনো তফাৎ হবে না তাই দিব্যেন্দুকে দেখে যারা শিক্ষা নিয়েছেন তারা আশা করি আর বিজেপিকে ভোট দিয়ে এমন একজন সাংসদের পক্ষে ভোট দেবেন না যাকে আপনারা সামনে পাবেন না যাকে আপনারা কাছে পাবেন না ওই দিব্যেন্দুর মতোই একবার ভোট নেওয়ার পর ভ্যালিশ হয়ে যাবে সেই জায়গা থেকে আপনারা আপনাদের এই ভাইটাকে বলুন এই সন্তানটাকে বলুন কারণ আমার বয়স বেশি না মাত্র আঠাশ তাকে কিন্তু সঙ্গে পাবেন মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে টিকিট দেওয়ার সময় একটা কথা বলেছিলেন যে দেবাংশু আমি জীবনে প্রথম নির্বাচনে দাঁড়িয়েছিলাম উনত্রিশ বছর বয়সে আমাকে কংগ্রেস টিকিট দিয়েছিল আর আমি জীবনের প্রথম বছরে ধরে সোমনাথ চট্টোপাধ্যায়কে পরাজিত করেছিলাম আমি যদি উনত্রিশ বছর বয়সে সোমনাথ চ্যাটার্জিকে হারাতে পারি তাহলে তুইও আঠাশ বছর বয়সে ভোটে দাঁড়িয়ে ভল্ট বিচারপতিকে হারাতে পারবি এটা বলে দিদি আমাকে চৌদ্দ লোকসভা কেন্দ্রে পাঠিয়েছে